আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্যে আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন বোনের চোখের সমস্যার বিষয়ে দোয়া কবুলের গল্প, আর এই গল্পটি তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তারপরে তিনি লিখছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, কয়েক মাস ধরে সবার গল্প শুনতেছি আর মনে মনে ভাবতেছিলাম আমিও কবে আমার দোয়া কবুলের গল্প বলবো। আলহামদুলিল্লাহ আমিও বলার সুযোগ পেয়েছি। ভাইয়া, আমার ছোট একটা দোয়া কবুল হয়েছে, এটা না বলা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। আমি দুই হাজার নয় সাল থেকে চোখের সমস্যার জন্য চশমা পরি। এ পর্যন্ত যে কয়েকবার চোখ দেখালাম, চোখের পাওয়ার কমে আর চশমার পর শুধু বেড়ে যেত, আর এই জন্য আম্মু শুধু বকাবকি করত। গতকাল আবার চোখ দেখানোর সময় আসলো। তার আগের দিন আমি তাহাজ্জুদ নামাজে আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমার চোখের পাওয়ার বেড়ে চশমার পাওয়ার যেন কমে যায়, আর না হয় বর্তমানে যে পাওয়ার আছে সেটাই যেন থাকে। তারপরে একামতের সময়ও দোয়া করেছিলাম। ডাক্তারের কাছে যেতে যেতে তখনও আল্লাহকে বারবার বলছি সব যেন ঠিক হয়ে যায়, আর দুই রাকাত নফল নামাজও পড়েছিলাম। তারপর ডাক্তারের কাছে গেলাম, পরীক্ষা করার পর ডাক্তার বলল আমার চোখ ঠিক আছে, বর্তমান যে পাওয়ার আছে সেটা চলবে। এটা শোনার পর কি যে খুশি লাগলো বলে বোঝানোর মতো না। বাসায় এসে জানতে পারলাম আমার আম্মু সেম আমার মতোই দোয়া করেছিল। আল্লাহ আমার আম্মু এবং আমার দুজনের দোয়াই কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলে রাখি সবার উদ্দেশ্যে, যাদের চোখের সমস্যা তারা পারলে প্রতিদিন চোখে জমজমের পানি দিবেন, আর আগে আল্লাহকে বলে নেবেন চোখ যেন ভালো হয়ে যায়। আর সম্ভব হলে অরিজিনাল সুরমা চোখে লাগাবেন। আমিও চোখে জমজমের পানি আর সুরমা ব্যবহার করি। ভাইয়া, গল্পটা বেশি বড় হয়ে গেল আর গুছিয়ে বলতে পারি নাই, আপনি আপনার মতো করে গুছিয়ে বলবেন। আসসালামু আলাইকুম, জাজাকুমুল্লাহ খয়রান। আলহামদুলিল্লাহ, এই দোয়া কবুলের গল্পটা অসাধারণ একটি দোয়া কবুলের গল্প। চোখের সমস্যা যাদের আছে তারাই বোঝেন এটা কতটা কঠিন সমস্যা। একজন ব্যক্তির শরীরে যে কোনো সমস্যা তার জন্যে ততটা ভয়ানক না, কিন্তু চোখের সমস্যা সত্যি একটা ভয়াবহ সমস্যা। কারণ একজন ব্যক্তি যদি চোখে না দেখতে পায় তাহলে তার জন্য পৃথিবী সবচাইতে কঠিন হয়। সে যদি হাঁটতে না পারে ততটা সমস্যা হবে না, সে যদি বলতে না পারে ততটা সমস্যা হবে না, কিন্তু সে যদি দেখতে না পায় তাহলে এর চাইতে ভয়ানক সমস্যা আর কিছু না। এই বোনের মতো আমারও একটা সময় চোখের সমস্যা ছিল।
এবং আমার গল্পটা এই বোনের মতো একই রকম একদম কপি হবে। তাই আমি আর গল্পটা বলছি না, কিন্তু আমার সমস্যাটা এইভাবেই সমাধান হয়েছিল। আমি অনেক আল্লাহর কাছে কান্নাকাটি করতাম, তাহাজ্জুদ নামাজে কত যে দোয়া করছি তার ঠিক নেই। আর নিয়মিতভাবে আমি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ismid surma ব্যবহার করতাম। যেই সুরমার কথা হাদিসের মধ্যে এসেছে, বলা হয়েছে ismid surma যদি কোনো ব্যক্তি চোখে লাগিয়ে রাত্রিবেলায় ঘুমায় তাহলে তার চোখের পাওয়ার বৃদ্ধি পাবে। আর প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এক ফোঁটা করে দুই চোখেই জমজমের পানি দিতাম। হোমিওপ্যাথি ওষুধের দোকানে ছোট্ট যে বোতলগুলো পাওয়া যায় তার মধ্যে জমজমের পানি রেখে দিতাম এবং একটু করে দিতাম, কারণ জমজমের পানি অরিজিনালটা পাওয়া অনেক কঠিন, যেমনটা ismid surma পাওয়াটাও কঠিন। আপনাদের পরিচিত কোনো ব্যক্তি যদি হজ করতে যান তাহলে তাদেরকে বলবেন সৌদি আরব থেকে অরিজিনাল ismid surma এবং অরিজিনাল জমজমের পানি নিয়ে আসতে, কারণ আপনি আপনার দেশে যত দাম দিয়ে ismid surma এবং জমজমের পানি কিনুন না কেন সেটা কখনোই অরিজিনাল পাবেন না। শুধুমাত্র সেটা অরিজিনাল পাবেন সৌদি আরবে। যেনারা হজ করতে যান তেনাদেরকে বলবেন ismid surma. এই ismid surma আপনারা অনলাইনেও পাবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেটা অরিজিনাল হয় না। তবে যদি আপনারা ভালোভাবে দেখে শুনে কিনতে পারেন তাহলে অরিজিনাল পাওয়ার চান্স আছে। তবে সবচাইতে ভালো হয় সৌদি আরব থেকে নিয়ে আসলে। এই ismid surma এবং জমজমের পানি যদি আপনি নিয়মিতভাবে কয়েক মাস চোখে লাগান তাহলে দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার চোখের পাওয়ার বেড়ে যাবে। তাছাড়া চোখের পাওয়ার বৃদ্ধির জন্য আপনি যতই ডাক্তার দেখান না কেন সেখানে গিয়ে কোনো ফলাফল পাবেন না, শুধুমাত্র তারা আপনাকে চোখে ব্যবহার করার জন্য চশমা দেবেন। আর চশমা ব্যবহার করা সত্যি অনেক কঠিন, যেটা আমার কাছে অনেক কঠিন মনে হয়, কারণ পড়ার সময়, খেলার সময়, যেহেতু আমি ক্রিকেট খেলি, ক্রিকেট খেলতে গিয়ে চোখে চশমা পরে ক্রিকেট খেলা সত্যি কঠিন। আর যদি চোখের পাওয়ার কম থাকে তাহলে বল তো দেখতেই পাওয়া যায় না। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতটা দিয়েছেন তারা কখনোই এই নিয়ামতের খেয়ানতি করবেন না। চোখ আল্লাহর পক্ষ থেকে অনেক দামি একটা নিয়ামত, আর এই নিয়ামতের খেয়ানতি করা হচ্ছে আপনি যখন চোখ দিয়ে অশ্লীল ছবি দেখবেন, নোংরা জিনিস দেখবেন, তখন সেটার আপনার খেয়ানতি করা হবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আবারও বলে দিচ্ছি, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ismid surma ব্যবহার করবেন চোখে এবং এক ফোঁটা করে জমজমের পানি দিবেন। এবং আপনার কাছে যদি ভালো অরিজিনাল কালোজিরা থাকে তাহলে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এক চামচ করে কালোজিরা দাঁতে চিবিয়ে খাবেন। জানি এটা অনেক কঠিন, কারণ এর স্বাদটা খুব একটা ভালো না, সুস্বাদু না, যার কারণে এটা খেতে কষ্ট হবে, কিন্তু আপনি এটা খাবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চোখের পাওয়ার বৃদ্ধি করে দেবেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্যা থেকে বের হওয়ার রাস্তা বের করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।